বা আপনি অনেক কিছু জানেন বলে এখন আপনার কাছ থেকে শুনতে যাচ্ছে এই রহস্যের বিষয়টা।
আমি যা বলার বলে দিয়েছি, আমার বলা শেষ। তারপরে আমাদের একটা কমিটি ছিল, মানে তদন্ত কমিটি, সেই কমিটির মধ্যে আমিও ছিলাম। আমাদের সেটা একটা মিটিং হয়ে সেটা এখন একটা পর্যায়ে আছে, সেটা অবশ্যই আপনারা সবাই জানবেন। আর আমি অঞ্জনা আপার ব্যাপারে যেটা বলবো, আমি যেটা বলবো যে এখন অঞ্জনা আপার অনেক দরদি চলে আসছে, অনেক দরদি যারা নাকি অঞ্জনা আপার যখন নাকি ক্রাইসিস মুভমেন্ট ছিল তখন সবাই কোথায় ছিলেন, আমি তাদের কাছে প্রশ্ন করব। এবং অঞ্জনা আপাকে মানে এমন এমন ব্যাপার নিয়ে মানে এখন নিউজ হচ্ছে, ট্রল হচ্ছে, যেটা নাকি আসলে আমাদের কাম্য নয়। ওনার মতো একজন সেলিব্রিটি, গুণী অভিনেত্রী, বাংলাদেশের মানে ন্যাশনাল আন্তর্জাতিক পর্যায়ের একজন উনি নৃত্যশিল্পী এবং অভিনেত্রী, ওনাকে নিয়ে বিভিন্ন রকম ট্রল, বিভিন্ন রকম কথাবার্তা বিভিন্ন জায়গায় ছড়ানো হচ্ছে, যে নাকি ওনার সম্বন্ধে না জানে সেও কথা বলেছে। একজন অঞ্জনা সম্বন্ধে বলতে গেলে তো তার মাপের ওরকম হইতে হবে এবং তার সঙ্গে অনেকদিন চলতে হবে, তার সঙ্গে বসতে হবে। মানে যে যার মতো করে গল্প, যে যার মতো বানিয়ে বানিয়ে বলছে, ক্যামেরা মানে মানে পাইলেই হলো, বা একটা বুম পাইলে সামনে বলে শুরু করলো, কিন্তু সেটার আগে পরে কি হবে সেটা কিন্তু জানতে চেষ্টা করে না। অঞ্জনা আপু মানে ফ্রাস্ট্রেটেড ছিল মাঝখানে কিছুদিন পরে, মানে কিছুদিন আগে থেকে, প্রায় জুলাইয়ের পর, জুলাই থেকে জুলাই পর্যন্ত, 5ই জুলাই অগাস্ট পর্যন্ত এরকম। যাই হোক, সেটা অনেক ব্যাপার। উনি অনেক অনেক টাকা পয়সা ইনভেস্ট করেছিল একটা সিনেপ্লেক্সের জন্য, সেখানেও সে ধরা খেয়েছে। সে মাঝে মাঝে বলতো আমার স্বপ্নের বাগানটা, আমার সাজানো বাগানটা তছনছ হয়ে গেল। এই অনেক অনেক ভেতরের অনেক কথা, অনেকের কথা। তারপরে সেটা আমি বলেছি, আমি
এখন যে বলছেন অনেক সিনিয়র শিল্পীরা যে প্রতিবাদ করছে এই বিষয়টি নিয়ে, আপনি এখন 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 বলছেন।
এখন প্রতিবাদ করছি জানি না, আমাদের ব্যাপারটা একটা কমিটি তদন্ত আমাদের সিনিয়রদের মানে ওখান থেকে একটা মানে আদেশ ছিল যে তোমরা সবাই বসে, মানে শিল্পী সমিতির আমাদের যে <clears throat> মুখপাত্র ছিলেন ডিএ তায়েব ভাই, ওনাকে করে 5 জনের একটা কমিটি করে দিয়েছিল, তদন্ত কমিটি। সেই কমিটির মধ্যে আমিও ছিলাম। তো গতকালকে সেই কমিটির আমাদের একটা মিটিং ছিল, সেখানে সাইনিংটা করে দিয়ে মানে ওরা যা যা প্রমাণ দিয়েছে, চেয়েছিল যে একটা কমিটি আপনাদের প্রমাণ দেন, সব পেপারস ওরা সাবমিট করেছে, সে পেপার দেখেছে, দেখে এখন আমরা সবাই সাইন করে দিয়েছি। এখন বাকিটা আমাদের মুখপাত্র উনি আপনাদেরকে জানাবে। আর হচ্ছে গিয়ে মানে অবাস্তব মানে কিছু কিছু প্রশ্ন অনেক মানে অনেকেই গল্প সাজিয়ে সাজিয়ে বলে। আমি অ্যাডলফ খানকে বলেছি যে সে বলেছে অঞ্জনা আপাকে বটি নিয়ে দৌড়েছে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমি তার কাছে আমার প্রশ্ন যে মনি অঞ্জনা আপাকে বটি নিয়ে কি কোনো পিকনিক স্পটে দৌড়েছিল?
নাকি কোনো অ্যাওয়ার্ড ফাংশনে, নাকি বাসায়? আমি ওকে প্রশ্ন করে সে বলেছে যে না। তাহলে কি কোনো অ্যাওয়ার্ড ফাংশনে? বলেন না। তাহলে কোথায়, ঘরে? বলে কি হ্যাঁ। আমি বললাম ঘরে যে তুমি ছিলা ঘরে? বলে কি না। কোত্থেকে শুনছো? বলে যে আমি সিনিয়র আর্টিস্টদের সাথে শুনছি। সে আর্টিস্টদের নাম বলো। সে আমার দুইজন আর্টিস্টের নাম বলেছে, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন। না, আমি বলবো না, আপনারা ওনার কাছে প্রশ্ন করেন, আমি নাম বলবো না। আর যে উত্থাপন না, উনি ধামাচাপা দেওয়ার কিচ্ছু নেই, সবাই ওপেন, সবাই ফ্ল্যাশ, এবং ওনাকে বলেন, আমি বলবো না, আমি বললে তো কেমন দেখায়। ওনার মুখ থেকে জানবেন যে উনি কিভাবে, মানে কে বলেছিল সেটা, কে দুইজন বলেছে, সে আমাকে বলেছে, কিন্তু আপনারা ওনাকে প্রশ্ন করেন। আমি তো প্রশ্নটা করলাম, আমি যেমন প্রশ্ন করেছি যে দায়িত্বটা আমার ছিল যে তদন্ত কমিটির, আমি তদন্ত কমিটির একজন হয়ে প্রশ্ন করেছি, কিন্তু আমার ওই আর্টিস্ট দুজনকে আমি প্রশ্ন করতে পারি নাই, আমি করি নাই। আপনারা যা যে নাকি প্রশ্নটা ছড়িয়ে দিয়েছে তাকে। আর অঞ্জনা আপা কেমন ছিল সেটা তো অঞ্জনা আপা কেমন ছিল সেটা তো আর আমার নতুন করে বলার কিছু নাই আপনাদের কাছে। আমি যেখানে যেই প্রোগ্রামে যাই না কেন সবাই আমাকে দেখেই আগেই বলতে থাকে। যেমন আজকেও আমি সেই প্রোগ্রামে আগে সবাই বলছে যে অনেকটা মানে কি বলবো, ভারাক্রান্ত মনেই বলছে যে আপনাকে দেখে মিস করছি আপাকে, আপনাকে দেখলে আপার কথা মনে হয়। কারণ হয় কি, আমরা সব প্রোগ্রামে একসঙ্গে যেতাম, সে যে কোনো প্রোগ্রাম হোক, সেটা অ্যাওয়ার্ড শো হোক, পিকনিক হোক, কিংবা কারো মানে কোনো একটা ইনভাইট থাকতো কারো পারিবারিক প্রোগ্রামে, সেখানে যেতাম। আপাকে আমিও মিস করি, আমিও মিস করি, সবাই মিস করে। শুধু একটি কথা আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে আপা যেই উঁচু মানের শিল্পী, যেই জায়গায় উনি, ওনাকে ওখানে থাকতে দেন, এবং আমরা সবাই ওনাকে ওখানে থাকতে দিতে চাই। এবং আল্লাহর কাছে প্রার্থনা করবো আমরা এইটাই যে আপা যেন মানে বেহেশত পান, এটা আমরা সবাই জান্নাতবাসী হয় আপা, এটা আমরা সবার কাছে আমি অনুরোধ। অযথা অযথা মানে মাইক পেলেই বলতে থাকলাম, কিছু জানি না ওনার সামনে বলতে থাকলাম অমুকেরা। আরে ভাই, আমি চিলে আমার কান নিয়ে গেছে, আমি তো চিলের পিছনে না দৌড়ে আমি তো কানে হাত দেবো আগে। এটাই হচ্ছে কি। আর সবাই মানে ফেমাস হওয়ার একটা প্রবণতা সবার মধ্যে একটা প্রবণতা যে আমি একটা মাইক পেলাম, একটা ক্যামেরার সামনে দাঁড়ালাম, আমি সব বলবো। না, এটা কিন্তু আমার মনে হয় না। কারণ হয় কি, আমরা সবাই মিডিয়াতে কাজ করি। এখানে যারা আমার ভাইরা যারা নাকি এটা আমার এই মানে এটা শুট করছেন, তারাও কিন্তু আমাদের সঙ্গে রিলেটেড। আপনার ফ্যামিলিতেও কিন্তু এরকম ক্রাইসিস মুভমেন্ট হয়, সবার ফ্যামিলিতে হয় ক্রাইসিস মুভমেন্টে আমরা সবাই যাই, কিন্তু সেটা টোটাল প্রভাবটা এসে পড়ে হচ্ছে গিয়া মিডিয়ার উপরে। মিডিয়া মানে ফিল্ম মানে খারাপ, মিডিয়া মানে খারাপ, এটা যেন না হয়। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারাই প্রশ্ন করেন, প্রশ্ন নেন।
অঞ্জনাদির বিরুদ্ধে
ইউসুফ ভাই, অঞ্জনাদির এত টাকা পয়সা আছে, এত কিছু আছে শুনলাম, কিন্তু আমরা শেষ করতে দেন প্রশ্নটা।
সেটা
আমি যতটুকু জানি উনি কোটি টাকার উপরে ঋণী, আপনি কি অবগত কিনা বিষয়টা জানেন?
রাইট, এটা আমি স্বীকার করব। অনেক টাকা ঋণী, কোটি টাকা না কতটা জানি না, তবে উনি ঋণী। ঋণী হচ্ছে উনি ঋণী কেন? উনি সরকারি, আমি বলি যেটুকু আমি জানি সেটুকু বলছি, ওনার টোটাল ইনভেস্টমেন্টটাই হচ্ছে গিয়েছিল সিনেপ্লেক্সে, টোটাল ইনভেস্টমেন্টটাই সিনেপ্লেক্সে ছিল আপা, ওই জন্য ঋণী হয়ে গেছে লাস্ট মোমেন্টে।
একটা ভিডিওতে দেখলাম যে অঞ্জনা আপা এই বিছানার মধ্যে অসুস্থ অবস্থায় উনি ড্রাইভার পাশে ছিল, তখন উনি এতটা নিশ্চিতভাবে কেন বলতেছে যে আমি যে অবস্থায় যে কোনো সময় মারা যেতে পারি, যে এটা আমার সম্পত্তি
বলছিল না, উনি না, উনি আগে থেকেই বলতো সবসময় ক্লিয়ার করা।
সবসময়।
যদি এইটুকু প্রুফ একটা তো রইলো। আমার কথা হচ্ছে, আমি অঞ্জনা আপা না, যে কেউ যদি আমি কাউকে যদি ভাই মনে করি, বাবা মনে করি, তাকে যদি আমি ওইভাবে করি, সেটা তো অবশ্যই মানে আমাদের কিছু করার নেই, আপনাদেরও না, আমার কিছু করার নেই, সব হচ্ছে গিয়া তার ব্যাপার, যার যার পার্সোনাল ব্যাপার। সে যদি ওটা করে শান্তি পায় তাহলে তাকে ওইভাবে শান্তি থাকতে দেবেন। আরেকটা কথা আমি বলি, এই যে মনে করি যে অঞ্জনা আপা যখন বাসায় থাকতেন একা, রাতে কে থাকতেন তখন? আমি থাকতাম, আপনারা থাকতেন, কেউ থাকতেন না, ওরাই থাকতো আশেপাশে। তারপরে আবার অঞ্জনা আপা যখন একটা অসুস্থ হতো, একটা মেডিসিন আনার জন্য কাউকে না কাউকে তো লাগতো, একটা ফুড ফরমাইশের জন্য একটা দোকানে যাওয়া, অমুক জায়গায় লোকজন লাগতো, সেটাও করতো। আপা যাবে, দেখা গেলো গাড়ি নষ্ট, আমি এক্সাম্পল বলছি, গাড়ি নষ্ট, সেখানে একটা সিএনজি দরকার, সেই সিএনজিটা কিন্তু আপনারা আমি ডেকে দেইনি, ওখানে যারা থাকতো মনি যাকে নিয়ে কথা সেই ডেকে দিত, সবাই সব তার তো উপকার হয়েছে এবং আবার পরিবর্তন সবকিছু মিলিয়ে হয়েছে। আর আরেকটা কথা বলি, প্রত্যেকটা সংসারে গন্ডগোল হয়, মা ছেলের গন্ডগোল হয় না, অনেক দেখি মা ছেলে হয়, অমুক মাকে বৃদ্ধাশ্রম দিয়ে আসে, কিন্তু ব্লেমটা এক জায়গায় দেওয়া ঠিক, সেটাকে জেনে ব্লেম দেওয়া উচিত যে এমন কি। এখন উনি যদি ওকে যদি ছেলে মনে করে, আমার তো কিছু করার নেই, আপনাদেরও কিছু করার নেই, উনি সুখী থাকলে সুখী, আমরা সবসময় ওনার সুখটাই বড় করে দেখেছি, ওনার হাসি খুশি, হাসি মাখা মুখ, ওনার সেই প্রাণ চঞ্চলতা, আমরা এগুলি দেখেছি এবং এইভাবেই যেন উনি থাকে, আমরা সবাই ওনার জন্য দোয়া করবো, উনি যেন সব সময় এভাবেই থাকে। আমি তো প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে ক্ষণে মিস করি,
আচ্ছা ইউসুফ ভাই, আমি একটা কথা বলি, আপনি যদি জানেন যে আসলে উনি মৃত্যুর আগে অনেক টাকা ঋণই ছিল, তাহলে আপনার এই তদন্ত কমিটি কেন বারবার খুঁজতে যাচ্ছে যে এত টাকা পয়সা কই গেল কই গেল?
সেটা তো প্রমাণ এখন দিয়ে দিয়েছে। এখন আমি বলি, কারো যদি কিউরিসিটি থাকে, এখন জানার ইচ্ছা ছিল, এখন জেনেছে সবাই, আপনারা জেনে গেছেন, জেনে যাবে, কারণ কোথায় কি পারপাস সব দিয়ে দিয়েছে ওরা।
এখন ওই ঋণগুলো আসলে কি আপনারা কি দিবেন নাকি সরকারের থেকে?
এখন ঋণ কারা
সমিতি দেবে নাকি?
না, সমিতি তো ইনভলভ ছিল না, শিল্পী সমিতি কখনো বলেনি আমরা কেস করবো কি আমরা আইনের আশ্রয় নিব, এটা বলেনি। সত্যি কথা সেটা হচ্ছে গিয়া মুষ্টিমেয় মুষ্টিমেয় কিছু লোকজন বলেছে, চেয়েছে, এবং যারা চেয়েছে তারাও তাদের ভুল নিশ্চয়ই বুঝতে পারবে। কারণ হয় কি, আমি একটা কথা বলেছি আগে যে কোনো দিন কোনো ব্যাপারে কারো ব্যাপারে না জেনে কোনো কথা কাউকে বলা ঠিক না, আমাদের সবার।
এবং এর মধ্যে এই কথা বলছেন যে কয়েকজন শিল্পী আসলে ভাইরাল হওয়ার জন্য অঞ্জনা আপুর এই ইস্যুটা সামনে নিয়ে আসছে।
অবশ্যই অবশ্যই অনেকটাও তাই, কিন্তু এটা আরো পর্যায়ক্রমে আরো দেখতে পাবেন আপনারা সবাই, তখন আপনারাই বলবেন যে না আসলেও ঠিক। তবে আমি বরাবরই চাইছি যে মানে আবার আত্মার শান্তি পাক, আর সবাই ওনার জন্য দোয়া করবার। আমরা কখনো যেন কোনো শিল্পী কিংবা যে কেউ মিডিয়ার কারোর সম্বন্ধে যেন কোনো কিছু না জেনে যেন কোনো কিছু না বলি, এটা সবার কাছে আমার অনুরোধ। না, অবহেলা কেউ জোর করে মেরে ফেলে, আর মেরে ফেলে সেটি কি থাকতে পারে?
সঠিক সময় ট্রিটমেন্ট করে না, এটা আপনি বলেছেন।
কোনটা?
সঠিক সময় হসপিটালে নিয়ে
না, সঠিক সময়ে হসপিটাল ঠিক না, উনি তো আপাতত যেতে চাইতেন না, আপারও তো প্রবলেম ছিল। আপার যে গ্ল্যামার, আপার যেই মানে যেই ব্যাপারটা, আপার কোনোদিন চাইতো না যে একটু মুমূর্ষু অবস্থা কেউ দেখুক ওনাকে। ক্লিয়ার?
তো উনি যে সিনেপ্লেক্স বানাচ্ছিল সেটার কি অবস্থা এখন?
এটাই হচ্ছে মূল কাহিনী। আপার যে সিনেপ্লেক্স বানাতে গেলে সিনেপ্লেক্সে যত টাকা ইনভেস্ট করেছে সব ওগুলো জলে গেছে, ওই জায়গার ভেঙে চুরে সব কিছু, মানে ওই জায়গাটা আপনার হাইওয়ে থেকে এতটাই ডিপ ছিল, নিচু জমি ছিল, ওখানে কয়েক মানে লাখ টাকা প্রায় কোটি টাকার মতো বালি লাগছে ওখানে। সেই বালিটা আবার মাটিতে গড়িয়ে গড়িয়ে পরে পাশের মানে প্লটে চলে যেত, সেটাকে বাদ দিতে হয়েছে। কোথাও থেকে লোন নিতে গেলে কিন্তু কিছু সিস্টেম রুলস আছে, সেগুলো মানতেই হয় সবাইকে। আপা সেই রুলস মেনেছে এবং জায়গাটা কিছু অংশ বোধহয় বাইরেও পড়েছে, আপা সেই তাদের কাছ থেকে ধরে টাকার টুকা দিয়ে সেখান টাকা দিয়ে ম্যানেজ করেছে যে আমি এটা করবো। এবং ওনার খুব স্বপ্ন ছিল যে প্রথম যখন সিনেপ্লেক্সটা চালু হবে ওনার মানে অশিক্ষিত মুভি দিয়েই ওটা শুরু হবে। আপা বলেছে যে বাংলাদেশের সব স্টারদের নিব, সবাইকে আমি নিয়ে যাবো, আমি প্রথম যেদিন ওপেনিং করব। তো সেটা তো ওনার আশা আশায় রয়ে গেলো, মনের আশা, আর মানে সেটা পূরণ হলো না।
তাহলে ওই সিনেপ্লেক্সের জমি এখন কি অবস্থায় আছে?
এটা জানি না, ওটা তো পড়েই আছে কিভাবে ওটা এখন।
তাহলে এই যে কোটি টাকা ঋণের কথা বললে এটা সত্যি?
হ্যাঁ, এটা টাকা কোটি টাকা না, টাকা ঋণ আছে, অনেক টাকা ঋণ আছে আপার কাছে। সেটা বিক্রি করে, সেটা বলতে গেলে অনেক কথা বলতে হবে এখন। সেটা বিক্রি করে আরেকটা কিনেছে, আরেকটা বিক্রি করে আরেকটা, আরেকটা কেনার পরে লাস্ট মোমেন্টে সব টাকা নিয়ে সিনেপ্লেক্সের মধ্যে ইনভেস্ট করছে এবং আদার্স এই যে আপনারা বলছেন পাবে, এই সব কিছু নিয়ে এটাই করেছে।
Thank you. Thank you.